আপনি কি সত্যি সত্যি আমারে ভুলে গেলেন? কতগুলো দিন হয়ে গেল আমার থেকে দূরে আছেন, কথাও তো কন না আমার লগে। কেমনে কইরা পারেন নিজেকে এত শক্ত করে রাখতে? জানেন, আপনারে হারাইয়া আমি মেলা একলা হয়ে গেছি। আমার কখনো মনে হয়নি আমার থেকে আপনি দূরত্ব বাড়িয়ে নিজেকে আড়াল করে রাখবেন। কিন্তু যেদিন সত্যি সত্যি হারায় গেলেন, ভাবছিলাম আমারে ছাড়া আপনি থাকতে পারবেন না। অথচ আমার আত্মবিশ্বাসকে বৃদ্ধাঙ্গুল দেখিয়ে আপনি ঠিক নিজেকে আড়াল করে নিলেন। আমারে কি একবারও আপনার মনে পড়ে না? আমার সাথে কতগুলো সময় কাটিয়েছেন, কত স্মৃতি জমিয়েছেন। স্মৃতির পাতা ওসবের থেকে কি কোনো স্মৃতি আপনাকে মনে করতে বাধ্য করে না? কখনোই কি উপলব্ধি আসে না, ছেড়ে যাওয়া মানুষটার খোঁজ নেওয়াটা একটু প্রয়োজন ছিল?